আমার দেখানো টেকনিক বাসাতে ফলো করেই যদি টমেটো সস তৈরি করেন তাহলে 6 মাস শুধু না, 1 বছরের ওপর টমেটো সস ভালো থাকবে। আর এখনই টমেটো সস তৈরি করার উত্তম সময়, কারণ কয়েকদিন পরেই রোজা আসছে। ভাজাভুজির সাথে এই টমেটো সস খেতে অনেক মজা লাগে। 2 কেজি টমেটো পরিষ্কার করে কেটে নিয়ে নিলাম, তার সাথে পেঁয়াজ, রসুন, আদা, বিটরুট ব্যবহার করেছি ফর নাইস কালার, লবণ দিয়ে দিলাম, সাথে দারচিনি এবং লং। 20 থেকে 25 মিনিট আমি টমেটো খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হয়ে গেলে এই যে ব্লেন্ডারের মধ্যে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে রাখা টমেটোর পেস্ট আমি যেটা করেছি, এই যে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে এই মিশ্রণটা কড়াইয়ে নিয়ে নিলাম। আমি চিনি ব্যবহার করেছি, তার সাথে দিয়ে দিলাম ভিনেগার 1/3 কাপ, চিনি হাফ কাপ দিয়েছি, বিট লবণ সামান্য একটু, লাল মরিচের গুঁড়া আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে খুব সুন্দর করে আবার মিক্স করে নিয়েছি। একদম সসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পারফেক্ট। চুলা থেকে নামিয়ে সস ঠান্ডা করে পরিষ্কার কাচের জারে উঠিয়ে রাখছি। আর যেটুকু অংশ ফাঁকা রয়েছে সেখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম। এভাবে করে রাখলে সস অনেক দিন পর্যন্ত বাইরের টেম্পারেচারেই ভালো থাকে।